পটুয়াখালীর কলাপাড়ায় আশুগঞ্জ পাওয়ার প্লান্ট প্রকল্পে অধিগ্রহণকৃত বসতঘরের মূল্য পরিশোধের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী চার শতাধিক পরিবার। শনিবার সকাল দশটায় ধানখালী ইউনিয়নের প্রকল্প এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় প্রকল্প পরিদর্শনে আসা প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সাইফুল্লাহ পান্না ও প্রকল্প পরিচালক কামরুজ্জামানের গাড়ি বহর আটকে দেয় ভুক্তভোগী পরিবারের সদস্যরা। পরে আন্দোলনকারীরা প্রকল্প পরিচালকের কুশপুত্তলিকায় আগুন দেয়। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন ইউপি সদস্য আলমামুন, সাবেক ইউপি সদস্য ফিরোজ তালুকদার, আনসার উদ্দিন মোল্লা, আসাদুজ্জামান আলমগীর। বক্তারা বলেন, প্রকল্পের আশি ভাগ কাজ সম্পন্ন হলেও চার শতাধিক পরিবারের বসতঘরের মূল্য পরিশোধ করেনি। নানা অজুহাতে সময়ক্ষেপণ সহ ভুক্তভোগী পরিবারের সদস্যদের আইনি হয়রানি করা হচ্ছে। দ্রুত ন্যায্য পাওনা পরিশোধের দাবি জানিয়েছে বক্তারা। বক্তারা আরও বলেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রকল্প এলাকায় কোনো কাজ চলমান থাকতে পারে না।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, দালালি চলবে না। এক দফা এক দাবি।